Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সময় হয়ে গেছে ডিউটি যাওয়ার, সেই কারণে ভাবলাম একটু গুড মর্নিং বলে যাই। আর সকালে উঠে একটু হচ্ছে জামা কাপড় কেচেছি, আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। দেখো তোমাদের দাদা বলছে অ্যান্টিবায়োটিক খেয়ে তারপরে একটু মুড়ি আর একটু ছাতু নিয়ে নিয়েছি, ভাবছি এটা খেয়ে ওষুধ খেয়ে তারপরে যাবো। বাবান তো পড়তে গেছে, ও এখন আসেনি। অল্প কিছু জামা কাপড় কেচে নিলাম, জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর দেখছি জামা কাপড় কাচ্ছে না আমার, না এরকম এরকম করছে। তার মানে সকালবেলা জল মানে একদমই সহ্য হচ্ছে না আমার, আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, ইচ্ছে করছে না যেতে। তো চলো ছাতু মুড়ি একটু খেয়ে ওষুধ খেয়ে তারপরে যাই, নয়তো গিয়ে বসে থাকতে পারবো না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। আর ছুটি নেবো সেরকম কোনো অপশন নেই আমার কাছে এখন। তো চলো রান্না রান্না ভাত করেছি আর মাছের ঝোল রয়ে গেছে, তো এটা দিয়ে হোক। এখন তো তোমাদের দাদাভাই খাবে না, আমি আর খাবো না একবারে দুপুরে। তো চলো দেখি বাবা আসুক, ওকে খেতে দিতে খেতে দিতে হবে। তো ভাবলাম প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তা ভাবলাম তোমাদের দাদাভাই ছাতু খায় এখন রোজ সকালে, ভাবলাম ওকে একটু ছাতু আর মুড়ি দাও, আমি এটা খেয়ে ওষুধ খেয়ে যাই। বলছে ও অ্যান্টিবায়োটিক খেয়ে তারপরেই যাবে, না খেয়ে গেলে আবার বকা খেতে হবে। তো চলো খাওয়াটা শেষ করে ওষুধ খেয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে যাই। তো এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসে অনেকক্ষণই হলো। ঘরে এসে যেমন মাথা ব্যথা করছে সেরকম ঘরে এসে অনেক কাজ। কী করি বলো তো, মাথা মানে ব্যথা ছিঁড়ে পড়ছে এমন লাগছে। তো ঘরে এলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম, ঘরটা মুছে নিলাম, স্নান করলাম, আর এখন খাওয়া দাওয়া করবো। বাবান দেখো কি কাণ্ড করেছে, নিজের জন্য ডিম সেদ্ধ করেছে, সেটা আমার জন্য। আমি বললাম যে ডিম মাছ আছে, আমার জন্য ডিম করতে হবে না। দেখো তাও আবার বলছে দেখো ডিম সেদ্ধ কেমন ডিম সেদ্ধ করেছে, চলো তো দেখি। বলছে মা দেখো কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, তো ডিউটি থেকে অনেকক্ষণ আগে এসেছি, এসে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, মাথা প্রচণ্ড ব্যথা করছিল, থাকতে পারছিলাম। তো এখন চা খাওয়ার টাইম হয়েছে, তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছে ওঠো ওঠো চা খাবো। তো উঠলাম, চাটা করলাম, দুধটা জাল বসিয়েছি, দুধটা হতে থাক আস্তে আস্তে। চা হয়ে গেছে, এখানে চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি। তো চলো চানাচুর মুড়িটা মেখে নেই, আর চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নেই চলো। গ্রোসারি সব বাজার চলে এসছে, কালকে যেহেতু একাদশী ফল চলে এসছে, তো সব কিছু গুছিয়ে এগুলোকে ঠিক করতে হবে। আগে চাটা খেয়ে নিই, চলো আগে মুড়িটা মেখে নিই। তো চা খাওয়া হয়ে গেল, বাজারগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম, আর চালটা ঢেলে নিলাম। রান্না বসানো হয়ে গেছে। তো রান্না কি রান্না হচ্ছে?
হ্যালো ফ্রেন্ডস, তো এলবিটা করা হয়ে গেল, তো চলো এবার ঘুমোতে যাই। আর কালকে তো আবার একাদশী আছে, সকাল সকাল উঠে স্নান টান করে তারপরে রুটি টুটি করে তারপরে ডিউটি যেতে হবে। তো সেটা একটা টেনশন আছে মাথার মধ্যে। তো এখন রাত্রি বাজতে চললো দুটো, কখন ঘুমাবো কখন উঠবো আর কখন এইসব করবো জানি না। তো যাই হোক, তো চলো আজকের মতো গুড নাইট বলছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye.